আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। তো দেখতে পাচ্ছেন আপনাদেরকে আমি একদম নিয়ে আসছি এমনই একটা গরুর হাটে, যে গরুর হাটটি অনেক বিখ্যাত একটি গরুর হাট। আর এই গরুর হাটে যদি আপনারা আসেন, যারা বিশেষ করে খামার বা বিশেষ করে পালার জন্য গরু কিনতে চাচ্ছেন, তাহলে এই হাটটি অনেক বেস্ট একটি গরুর হাট। আপনারা চাইলে এই হাটটিতে অবশ্যই আসতে পারেন। এই হাটটি কোথায় অবস্থিত রয়েছে অবশ্যই আপনাদেরকে বলবো, তবে আপনাদেরকে একটু টাচ দিয়ে রাখি যে এই হাটটি অবস্থিত রয়েছে সীমান্ত এলাকার একদম বর্ডার এলাকাতে। আর এই হাটটিতে মোটামুটি খুবই ভালো জাতের গরুগুলোকে পাওয়া যায়, আর খুবই একটা লিমিট প্রাইস, বা দেখা যাচ্ছে যে অন্য অন্য হাটের চাইতে এখানে 5-10 হাজার টাকা গরুগুলো সুবিধাতে কিনতে পারবেন। কিন্তু এই হাটে আসবেন কিভাবে, এই হাটটি কোথায় অবস্থিত রয়েছে, এই হাটের হাসিল খরচ কেমন, এখানে সিকিউরিটি কেমন রয়েছে, এটা জানার জন্য প্লিজ দয়া করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে সব কিছুই আপনারা জানতে পারবেন। তো দেখতে পাচ্ছেন এই গরুগুলা, তো আসলে এই গরুগুলো কিন্তু অনেক বেস্ট কোয়ালিটির এবং হচ্ছে যে গ্রাম্য গরু, গৃহস্থের গরু, এই গরুগুলো কিন্তু একদম অর্গানিক গরু। আসলে এই গরুগুলো যদি আপনারা এই হাটে কিনতে আসেন কেমন দাম পড়বে, তো আপনাদেরকে আমি জানিয়ে রাখি যে এই গরুগুলো যেমন খুবই ভালো কোয়ালিটির, তেমন একটু ভালো দাম দিয়েই কিনতে হবে। তবে আমি আপনাদেরকে একটা প্রাথমিক ধারণা দিই, এই গরুগুলো 80 থেকে 90 হাজারের মধ্যে গরুগুলোকে বিক্রি করা হবে, হয়তো বা 2-1 হাজার কম বেশি, এর বেশি কিন্তু আর কি বিক্রি হবে না। আর গরুগুলো কিন্তু দেখেন সবই কিন্তু গ্রামের গরু। আর আমাদের এদিকে যেহেতু সীমান্ত এলাকা অনেক কাছে, আর আরেকটা কথা হচ্ছে যে সীমান্ত এলাকার মানুষগুলা বা বিশেষ করে গ্রামের মানুষগুলা অনেক পরিমাণে গরুকে আর কি লালন পালন করে থাকে। তো এক্ষেত্রে আমাদের এই চাঁপাইনবাবগঞ্জে প্রচুর পরিমাণে গরু আছে। আর এই হাটে আসলে আপনারা ফুল সিকিউরিটি পাবেন। তো নির্বাচনের কারণে আসলে সেই রকম গরু নাই হাটের মধ্যে। ভিডিওটা আর কি আমি নিজে যে করি নাই, একজনকে দিয়ে করাই নিছি, কারণ আমি একটু বাইরে থাকার কারণে ভিডিওটা নিজে করতে পারি নাই। বাট আপনি দেখেন যে এই গরুগুলো কিন্তু অনেকটাই বেস্ট কোয়ালিটির গরু আর খুবই অর্গানিক গরু। এই গরুগুলোর দাঁত কিন্তু এগুলোর হয় নাই, মানে এগুলো দাঁতে নাই। আর এই গরুগুলার যে কোয়ালিটি দেখতে পাচ্ছেন বা কালারগুলো দেখতে পাচ্ছেন খুবই গর্জেস আর খুবই অ্যাক্টিভিটিস গরু। এগুলা বাজারের মধ্যে যদি নিয়ে যান তো খুবই অ্যাক্টিভ এগুলো গরু, এতটাই অ্যাক্টিভ যে এই গরুগুলো তাড়াতাড়ি বিক্রি করতে আপনি পারবেন। তবে হ্যাঁ, আপনারা একটা জিনিস মনে রাখবেন যে এটা সীমান্ত এলাকার মানে এই না যে এখানে আপনি কম দামে এসে গরু কিনতে পারবেন বা এই হাটের মধ্যে কম দামে গরু কেনা যাবে। আপনাকে একটা জিনিস মাথায় রাখতে হবে যে আপনি এই হাটটিতে আসছেন, এই যে এই হাটগুলোতে আইসা ধরেন যে আপনি একটা সাপোজ এই গরুটাই কিনছেন, এই কালো বা লাল গরুটা, আপনি যদি এই গরুতে 5,000 টাকা করে সেভ করতে পারেন খরচ মরচ বাদ দিয়া, তাহলে কিছু লাগে না। একজন প্রকৃত ব্যবসায়িক সেটাও চায় না, তার কথা হচ্ছে যে সে খরচ মরচ বাদ দিয়ে যদি সে 2-3 হাজারও টিকাইতে পারে তার জন্য অনেক কিছু। আসলে এটা মানুষ বলে থাকে। কিন্তু গরুর ব্যবসাটা এমনই একটা ব্যবসা, এখানে লসের সংখ্যাটা খুবই কম। যারা বলে যে গরুর ব্যবসা করে লস খাইছে, হ্যাঁ, কারা লস খায়? যারা কখনো নামে নাই, যারা দালাল ডিপেন্ডেন্ট হয় বা দালাল ছাড়া গরু কিনতে পারে না, তারাই কিন্তু গরু কিনে লস খাবে, অন্য কেউ লস খাবে না। আর এই গরুগুলো যেহেতু অনেকটাই অর্গানিক কোয়ালিটির, আমার মনে হয় যে এই হাটে আপনারা যদি আসেন আর এই হাটের গরুগুলো যদি আপনাদের স্থানীয় বাজারে বাজারজাত করেন, হয়তোবা একটু হইলেও আপনারা উপকৃত হবেন, বা আপনাদের স্থানীয় যারা আছে গৃহস্থ বা যারা খামারি আছে তারাও উপকৃত হবে। এই গরুগুলো কিন্তু একদম গ্রামের গরু, এরা কিন্তু গ্রাম থেকে কিনে নিয়ে আসে। আপনি এখানে আসলে দুইটা অপশন পাচ্ছেন, এক হচ্ছে গ্রাম, এক হচ্ছে হাট। তো এখানে প্রতি সপ্তাহেই ধরেন যে কম বেশি সব জায়গাতেই হাট থাকে প্রত্যেক দিনই, কিন্তু একটু মানে খুঁজে খুঁজে দেখলে প্রত্যেক জায়গাতেই হাট পাওয়া যাবে। আর বিশেষ করে এই হাটটির নাম কি? তো এই হাটটির নাম হচ্ছে তত্তিপুর গরুর হাট। আর এই হাটে কিভাবে আসবেন? আপনাকে আসার জন্য যেটা করতে হবে, প্রথমে চাঁপাইনবাবগঞ্জ বিশ্ব রোডে নামতে হবে। আমি আবারও বলছি, প্রথমে চাঁপাইনবাবগঞ্জ বিশ্ব রোডে নামতে হবে। বিশ্ব রোডে নামার পরে আপনারা এনি গাড়িওয়ালাকে যদি জিজ্ঞেস করেন তত্তিপুর গরুর হাটে যাবেন, চাইলে আপনারা ডাইরেক্ট চাঁপাইনবাবগঞ্জ থেকে তত্তিপুর গরুর হাটে আসতে পারেন। আর যদি মনে করেন যে না, আপনারা একটু শিবগঞ্জ বাজারটা ঘুরে দেখবেন ব্যাংকিং সুবিধা কেমন রয়েছে, তো চাইলে শিবগঞ্জ বাজার থেকেও আপনারা তত্তিপুর গরুর হাটে আসতে পারেন। চাঁপাইনবাবগঞ্জ বিশ্ব রোড থেকে তত্তিপুর হাটের ডিস্টেন্স হচ্ছে মাত্র 22 কিলোমিটার। আপনি যদি লোকালে আসেন, আপনার কাছে ভাড়া নেবে অটোতে 35 টাকা, আর যদি সিএনজিতে আসেন তাহলে নেবে 50 টাকা। আর আপনি যদি শিবগঞ্জ বাজারে যান, অটোতে নেবে 35 টাকা আর সিএনজিতে নেবে 50 টাকা। শিবগঞ্জ আর তত্তিপুরের বাজারের ডিস্টেন্স হচ্ছে মাত্র 2 কিলোমিটার। আর আপনারা যারা আর কি ব্যাংকের সুযোগ সুবিধা চাচ্ছেন, সব ধরনের শাখাই কম বেশি রয়েছে শিবগঞ্জ বাজারে। ইসলামী ব্যাংক, অগ্রণী, সোনালী, তারপরে পূবালী, রূপালী, সব ধরনের ব্যাংক রয়েছে। মার্কেন্টাইল, তারপরে ঢাকা মার্কেন্টাইল ব্যাংক, এই ধরনের ব্যাংকের শাখাগুলো এখানে রয়েছে। তো খুব সহজে আপনারা চাইলে এখান থেকে টাকাগুলো উঠায় এ হাটে আসতে পারেন। আমি বলবো না যে আপনারা যারা গরু কিনতে আসেন অনেকে টাকা ক্যারি করে নিয়ে আসেন, তো টাকা ক্যারি করে নিয়ে আসার দরকার নাই। আপনাকে সিকিউরিটি দিচ্ছি আমরা তত্তিপুরে, বা আপনি সিকিউরিটি পাচ্ছেন তত্তিপুরে, কিন্তু বাকি রাস্তা তো আপনাকে সিকিউরিটি দেওয়ার মতো গ্যারান্টি কেউ নিচ্ছে না। তো অবশ্যই আপনারা চাইলে এই শিবগঞ্জে এসে মানে টাকাগুলো উঠিয়ে নিতে পারেন। এছাড়াও যারা আর কি গরু কিনতে আসতে চান যে না ভাই আপনার মাধ্যমে একটু গরুগুলো কিনবো, তো আমার ব্যাংকের অ্যাকাউন্ট আছে, আপনারা আসবেন, আসার পরে আপনাদের স্থানীয় ব্যাংকে বলে আসবেন, আপনি একজন লোক পাঠাবেন, যদি গরু কেনার মন হয় তো আমার এখানে এসে ব্যাংকের টাকাগুলো উঠাই নেবেন আমার অ্যাকাউন্ট থেকে। তো আশা করি আপনাদেরকে বুঝাইতে পারছি যে এখানে কোনো ধরনের কোনো সমস্যাই ছাড়াই আপনারা এই হাটের মধ্যে গরুগুলোকে কিনতে পারবেন। আর এখানকার হাসিল খরচ মাত্র 600 টাকা। এই হাটটি সপ্তাহেতে 2 দিন বসে থাকে, শনিবার এবং মঙ্গলবার দুপুর 2টা থেকে রাত্রি 8টা পর্যন্ত এই হাটটি চলমান থাকে। তবে সন্ধ্যা 6টার মধ্যেই হাটটি কিন্তু একটু দুর্বল হয়ে যায়, গরুগুলো যাইতে থাকে। আর আপনি যদি মনে করেন যে না, আমি এই হাটের মধ্যে গরু কিনবো না, গ্রামের মধ্যে কিনবো, তাও পারেন। এই যে গরুটা দেখতে পাচ্ছেন, গরুটা কিন্তু একদম রেড কালারের, গরুটা খুবই সুন্দর একটা গরু। এই গরুটা যদি আপনি এখানে কিনতে চান তাহলে 90 থেকে 95 হাজার টাকা আপনাকে পে করতে হবে। দেখেন এটা কিন্তু মাংসের গরু না, আপনাকে বুঝতে হবে। মাংসের গরু হলে হয়তো বা 70 হাজার টাকাতে পেয়ে যাইতেন। মাংসের গরু আর পালার গরুর মধ্যে অনেকটাই তফাৎ আছে। আর আপনারা অনেকেই হয়তোবা দেখে থাকবেন যে আমরা আস্কিং প্রাইস ভিডিও বানিয়েছি এ হাটের, তো এরা অনেকটাই দাম বেশি চাই। তো হ্যাঁ, এরা দাম চাইতেই পারে, এরা একটু দাম বেশি চায় কারণ এরা প্রতিবেদন বোঝে না। তবে এ হাটে আপনি একটা জিনিস দেখবেন যে এ হাটে আপনি ভিডিওতে দেখবেন দাম বেশি, কিন্তু রিয়ালিটিতে এসে দেখবেন যে না, দাম কম আছে। তো এই বিষয়টা আপনি মাথায় রাখবেন। আর কোয়ালিটি ফুল গরু কেনার জন্য অবশ্যই আপনি এ হাটটাকে বেছে নিতে পারেন। যদি আসলে আপনি কোয়ালিটি ফুল এবং অর্গানিক গরু চান, যে আপনি দেখা যাচ্ছে যে ঢোল্লা গরু না চান, টাইট গরু চান, তাহলে অবশ্যই নিশ্চিন্তে বা নিঃসন্দেহে আপনি এ হাটটিকে বেছে নিতে পারেন। আর নির্বাচনের কারণে এ হাটের প্রভাবটা, I mean হচ্ছে যে নির্বাচনের কারণে এ হাটে অনেক প্রভাব পড়েছে বা এ হাটে গরু নাই, মানুষজন গরু কিনতে আসে নাই, কারণ সবাই জানে যে নির্বাচনে বাইরের পার্টি আসবে না, এজন্য এখানে গরু টরু তেমন নামে নাই। কারণ এখানে সর্বোচ্চ বাইরের পার্টিগুলোই গরু কিনে নিয়ে যায়, বিশেষ করে চিটাগঞ্জ, তারপরে হচ্ছে যে নোয়াখালী, কুমিল্লা, তারপরে সিলেট, তারপর হচ্ছে নারায়ণগঞ্জ, তারপর হচ্ছে ঢাকা, এই পার্টিগুলো এসে এইখান থেকে গরুগুলো কিনে নিয়ে যায়। তো যারা ভাবছেন বা খামার স্টার্ট করতে যাচ্ছেন দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটা দেখতেছেন, কারো যদি গরু লাগে তো অবশ্যই চাইলে আপনারা আমার ডিসক্রিপশানটা চেক করতে পারেন, আমার নাম্বারটি দেওয়া আছে। এছাড়াও আমি আমার মুখে নাম্বারটি বলে দিচ্ছি, 01716054375। তো এটি হচ্ছে আমার ইমো নাম্বার, চাইলে আপনারা আমাকে ইমোতে নক দিতে পারেন। আমি আবারও আপনাদেরকে অর্ন করতেছি যে দেখেন, আমি এখানে ভিডিও বানাইতেছি, আমি একজন ব্লগার বা আমি ব্লগিং তৈরি করি, আমি বিভিন্ন জায়গাতে যে ব্লগিং তৈরি করি, তো আমার কাছে মনে হয় যে এই হাটটিতে গরু সুবিধা পাওয়া যায়, কিন্তু আপনার কাছে নাও মনে হইতে পারে। আপনি যদি এমন কোনো ভাবনা চিন্তা নিয়ে আসেন যে এখানে যে আপনি অনেক কম দামে গরু কিনতে পারবেন, তাহলে আমি বলবো যে এই চিন্তাধারা আপনি আপনার মাথা থেকে সরাই ফেলেন। কারণ বাংলাদেশের কোনো প্রান্তেই গরুর সুবিধা এখন পাওয়া যায় না, কারণ 5-10 হাজার টাকা কম বেশি সব জায়গাতে কিন্তু সেমই দাম। কিন্তু হ্যাঁ, এখানে আসলে আপনি অর্গানিক গরুটা পাবেন, আর এছাড়াও গৃহস্থের গরুগুলো পাবেন, খুবই টাইট গরু পাবেন। কারণ এখানে হচ্ছে রোগমুক্ত গরুগুলোকে যদি আপনি কিনতে চান তাহলে অবশ্যই আপনি এই হাটটিতে আসতে পারেন। আর এই হাটে যেগুলো মাংসের গরু সেগুলো 23, 24, 25, 26 হাজার টাকা মন চলছে। কারণ এক একটা গরুর এক এক রকম দাম। যেগুলো একটু খারাপ কোয়ালিটি, আপনি এই হাটের মধ্যে 20,000 টাকা মনো, 18,000 টাকা মনো গরু পেয়ে যাবেন, যেগুলো একটু কোয়ালিটি খারাপ। এখন যেটা শিং ভাঙা, আপনারা তো হয়তো বা অনেকেই জানেন না যে আসলে যারা কসাই তারা কী ধরনের গরুগুলো কিনে নিয়ে যে আপনাদের খাওয়াই থাকে, এই বিষয়গুলো আপনাদের জানা উচিত। কারণ কসাইরা মানে যত খারাপ কোয়ালিটির গরু তারা কিন্তু কিনে নিয়ে যে আর কি জবাই দিয়ে থাকে। তবে সব কসাইরা না, <clears throat> তবে বেশিরভাগই কসাই। ধরেন যে পাঁচটা গরু কিনছে, তার মধ্যে কিন্তু চারটাই খারাপ গরু কিনছে, বা পাঁচটাই সরি চারটা গরু কিনছে, তার মধ্যে তিনটাই খারাপ গরু কিনছে, বাকি একটা ভালো গরু কিনছে। তো বাকি মানে তিনটারে জবাই দিয়ে ফেলাইছে, যেটা একটু ভালো কোয়ালিটির সেটা মানে আর কি ডিসপ্লে করে রাখছে বা পাবলিককে দেখানোর জন্য যে দেখেন এই গরুটা অনেক ভালো, আর এই কোয়ালিটির গরুগুলোই আমরা আর কি জবাই দিয়ে থাকি বা আপনাদের খাওয়াই থাকি। তো এমনও হয়, যেহেতু কসাইরাও আমাদের কাছ থেকে গরু কিনছে বা আমার সাপোর্টে গরু কিনছে, সো আমি জানি যে আসলে তারা কী ধরনের গরুগুলো কিনে। আমি তাদের বিরুদ্ধে যাচ্ছি না, বাট তারা সর্বোচ্চ খারাপ কোয়ালিটির গরুগুলোই কিনে। এখন কসাইয়ের সাথে যদি আপনি দেখা যাচ্ছে যে এই হাটের যেগুলো পালার গরু সেগুলোকে যদি মনে করেন কম্পেয়ার করেন, তাহলে তো আর হইল না। আর অবশ্যই যারা আসতে চাচ্ছেন তারা অবশ্যই নিশ্চিন্তে আসতে পারেন, যে কোনো ধরনের হেল্প আমি আপনাদেরকে করব ইনশাআল্লাহ। আর আমার জন্য দোয়া করবেন যেন আমি আরও ভালো ভালো ব্লগিং তৈরি করতে পারি আপনাদের জন্য। আর আমরা তো খুবই তাড়াতাড়ি গরু ব্যবসা শুরু করতে যাচ্ছি, অনেক দিন থেকে বলছি শুরু করব শুরু করব, বাট কিছু প্রবলেম থাকার কারণে আমরা শুরু করতে পারছি না। কারণ আমরা চাচ্ছি যে একটু আমরা বাইরের গরু নিয়ে বিজনেস করতে, কিন্তু এটা আমাদের হয়ে উঠছে না, কারণ আমরা লিগ্যাল ওয়েতে বিজনেস করতে চাচ্ছি, এজন্যই আর কি আমাদের একটু লেট হচ্ছে। বাট ইনশাল্লাহ আমরা খুব তাড়াতাড়ি গরুর ব্যবসা শুরু করব বা আমরা খামার স্টার্ট করব। এর জন্য অনেক টাকার প্রয়োজন আছে, টাকা ম্যানেজমেন্ট করতে হবে বা হেল্প বা সাপোর্টের তো প্রয়োজন আছে, এটা কাউকে না কাউকে পিছনে দাঁড়াইতে হবে। তো সেই লোকটা আমরা যদি প্রপারভাবে পেয়ে যাই বা প্রপারভাবে তারা যদি মানে একজন লোক আমরা পাই, বা আমরা অবশ্যই এরকম পরিকল্পনা নিয়ে শুরু করছি বা শুরু করব। কিছু গরু আমাদের কিনা আছে, সেগুলো আমরা সোল্ড আউট করব ইনশাআল্লাহ। আর দেখতে পেলেন আপনাদেরকে আমরা আজকে দেখানোর চেষ্টা করলাম তত্ত্বপুর গরুর হাটে। তো আসলে নির্বাচনের কারণে গরু নাই বললেই চলে হাটের মধ্যে। এছাড়াও এই ভিডিওটি আমার এক ভাইয়ের দ্বারাতে করা, কারণ আমি আসলেই ছিলাম না বা নাই, এই কারণে ও ভিডিওটা করে আমারে দিছে। এই যে এই গরুগুলো দেখতে পাচ্ছেন, এই গরুগুলো কিন্তু অনেকটা ছোট দেখাচ্ছে, ভিডিও ডিসপ্লেতে দেখতে পাচ্ছেন অনেকটা ছোট দেখাচ্ছে। এই গরুগুলার কম করে হলো 4.5 মনের উপরে মাংস আছে। এই গরুগুলো যদি আপনি এখানে কিনেন, কম করে আপনাকে 1,10,000 টাকার উপরে যাবে না, 1,10,000 টাকা জীবনে উপরে যাবে না। হয়তোবা অনেকেই দেখছেন বলবেন যে না এত মাংস হবে না, আসলে গরুটা অনেক বড়, কিন্তু দেখা যাচ্ছে মনে হচ্ছে যে অনেকটাই ছোট। মানে আপনি ভিডিওতে দেখছেন মনে হচ্ছে যে অনেকটাই ছোট। তো আসলে এই ভিডিও দেখে যে আমরা একটা বিষয় নিয়ে ডিসকাস করব বা একটা গরুর নিয়ে আমরা কন্ট্রোভার্সি তৈরি করবো এমনটা করা যাবে না, কারণ এই গরুগুলো অনেক বড় এবং হচ্ছে যে অনেক বেস্ট কোয়ালিটির গরু। আপনারা দেখতে পাচ্ছেন এদের ফ্রন্ট সাইড বা ব্যাক সাইড আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। মুখগুলোই দেখেন যে কতটা সুন্দর, আর আল্লাহ সৃষ্টি যে কতটা সুন্দর হইতে পারে এই গরুগুলোকে দেখেই বুঝেন যে কত সুন্দর একটা জানোয়ার, মানে কি বলবো, মায়ায় পড়ে যাবেন। আর এই হাটে যেসব গরুগুলো আর কি বিশেষ করে থাকে সবগুলোই কিন্তু কোয়ালিটিফুল। আপনি যদি নাও কিনেন একবার হইলে এই গরুগুলোকে টাচ করবেন, কারণ এতটাই সুন্দর কোয়ালিটির। আর এই গরুগুলো এতটাই ঠান্ডা মেজাজের যেটা বলার কথা না। আপনি একটা জিনিস মনে রাখবেন যে যেগুলো হচ্ছে যে খামারের গরু বিশেষ করে, তারা কিন্তু অনেকটাই উগ্র থাকে, কারণ তারা খাবারই খায় উগ্র, ফিড খেয়ে মনে করেন যে ওদের মাথা বেউলা হয়ে থাকে, কারণ ওরা কি করে না করে ওরা নিজেরাই জানে না। আর এরা মনে করেন যে আর কি যেটা আর কি ন্যাচারাল বা আর কি ন্যাচারভাবে বড় হয় বা ন্যাচারালভাবে বড় হয় বা প্রকৃতির নিয়মে বড় হয়, এজন্য এই গরুগুলো অনেকটাই শান্ত আর অনেকটাই আর কি স্ট্রং গরু বা শক্তিশীল গরু। তো অবশ্যই যারা আর কি এই হাটটাতে আসতে চাচ্ছেন অবশ্যই আসবেন। আমার মতে এই হাটে আসলে আপনারা ভালো কিছুই পাবেন। তাই বলবো যে নিঃসন্দেহে এই হাটটিতে আপনারা ভিজিট করতে পারেন। যত ধরনের হেল্প লাগে আমি করব। আপনাদের যদি গরু কেনার জন্য সমস্যা হয় তো প্রয়োজনে আমি স্টিল থেকে আপনাদের গরু কিনাই দেবো ইনশাআল্লাহ। তো অবশ্যই আপনারা এই হাটটিতে আসবেন। আর যে কোনো প্রয়োজনে আমার ইমো নাম্বারে আমাকে কল বা মেসেজ করবেন। আমি যদি কলটা নাও ধরি, যারা গরু কিনতে চাচ্ছেন তারা অবশ্যই আমাকে বলবেন যে ভাই আমি গরু কিনতে চাচ্ছি বা আমি আসতে চাচ্ছি। তো অবশ্যই আপনারা আইসা কলটা ধরবেন। অনেকে আসেন আইসা কল ধরেন না, অনেকে বাড়িতে বসে থেকে বলেন যে ভাই চলে আসছি। এই বিষয়গুলো কিন্তু আসলেই রং। এই বিষয়গুলো করার জন্য হয়তো বা যারা আর কি সুবিধা চাচ্ছে বা যারা চাচ্ছে যে না আমি এখানে যে গরু কিনবো, সুবিধা অসুবিধা পরের বিষয়, বা কম পাচ্ছে কি পাচ্ছে না সেটা পরের বিষয়, কিন্তু সে তো আসতে চাচ্ছে বা তার আগ্রহ আছে বা সে চলে আসছে। তো এই জন্যই অনেকে যারা সুবিধা চাচ্ছে তারা কিন্তু এই সুবিধা থেকে বঞ্চিত হয়ে যাচ্ছে আপনাদের এই কথাগুলো বলার কারণে। কারণ আসছেন ঠিক আছে, কিন্তু আমাদের সাথে তো কন্ট্যাক্ট, আমার সাথে বিশেষ করে আপনি আমার ডাইকা আবার ফোন বন্ধ করে দেওয়া, নাম্বার ব্লক লিস্ট করে দেওয়া, এটা তো আসলে অন্যায়। এই কাজটা করা যাবে না। আপনি বাংলাদেশের যে প্রান্তে যান না কেন এভাবে কখনোই করবেন না। কারণ আমি যে আসলে আপনাকে গরু কিনতে হবে এমনটা তো না। আর আমি যদি থাকি তো ফুল সিকিউরিটির সাথে আপনি থাকবেন, আর আপনাকে কেউ জোর করে গরু কিনাতেও পারবে না। তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন। আর বাংলাদেশের প্রত্যেকটা মানুষ একই রকম না, তো অনেক মানুষ আছে যারা আর কি অনেক ভালো মানুষ যারা বিশেষ করে আমার কোয়ালিটি আমার লাইফে পড়ছে যারা বেশিরভাগই মানুষ খুবই ভালো কোয়ালিটির ছিল। আর কিছু মানুষ যেগুলো আর কি আসে তারপরে ফোন ধরে না বা নাম্বার ব্লক লিস্ট করে দেয়, তো এদেরকে কিছু বলার নেই। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর নিঃসন্দেহে এই তত্তিপুর গরুর হাটে আপনারা ভিজিট করে বা দেখে শুনে গরুগুলোকে কিনতে পারবেন। আমি আবারও বলছি, এই ভিডিওটার কোনো প্রলোভন দেখানোর জন্য বানানো হয়নি। আপনারা আসবেন এখানে, যদি ভালো লাগে তো অবশ্যই গরুগুলোকে আপনারা কিনতে পারবেন।